ব্যবহার করবা না বিক্রি করবা?
ওই পিছিয়ে
হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ বাবু, কি নাম তোমার? আকাইদ। ও, কি ব্যবহার করবা না বিক্রি করবা? এগুলো ব্যবহার করবা? ও, এগুলো সব কি টুপি না? ও, এই যে দেখতে পাচ্ছেন,
ইয়ে তো আমি কেমন শোনো ভাই,
কবির ভাষা বলতে হয়, এখানে দেখো ছাই, খুঁজে দেখো যদি কিছু পেয়ে যায়।
এটা আমার ঠিক আছে। আচ্ছা,
তো তার বাস্তবতা আজকে এখানে দেখা যাচ্ছে খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের পুড়ে যাওয়া ছাই থেকে। অনেকে খোঁজার চেষ্টা করছেন দামি কোনো জিনিস আসবাবপত্র ছাইয়ের মধ্যে পাওয়া যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি দামি দামি টুপি এবং ব্র্যান্ডের গেঞ্জি। এই যে এক ভাই টুপির বান্ডিল পাইছেন খুঁজে।
গত সপ্তাহে আগুন লাগছিল।
গত সপ্তাহে আগুন লাগছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ও, মানুষ টানুষ মারা গেছে নাকি?
না না, মানুষ মারা
ও ভাই, কি পাইছেন? কি করবেন, বিক্রি করবেন না ব্যবহার করবেন? ভাই পাইছেন কত গ্রামের মসজিদে দিয়ে দিবেন। কি নাম ভাই? কোন জায়গায় বাড়ি? বরিশাল। কোন জায়গায়? বরিশাল হিজলা থানার ভাই। এগুলো টুপিগুলো নিয়ে বলতেছেন দেশ গ্রামের মসজিদে দিয়ে দিবেন। ভালো উদ্যোগ। এই যে ভাই, ভাই আপনি দেখছেন না কিছু খুঁজছেন? দেখেন তার পাশেই সোয়াটারের দোকান, বিভিন্ন বাচ্চাদের শীতের পোশাকের দোকান। কেউ সেখান থেকে কিনছে, আবার কেউ এখান থেকে ময়লা ছাই থেকে খুঁজে বের করছে সোয়াটার, টুপি, রুমাল, গেঞ্জি। এই যে দেখেন বস্তার ভিতরে কি বের করতেছে, সব দামি দামি জিনিসগুলো এই যে পুরা ছাই হয়ে গেছে। এই ছাইয়ের ভিতর থেকে এই যে মেসাকের বান্ডিল বের হয়েছে, মেসাকের বান্ডিল এখন লাকড়িতে পরিণত হয়েছে। এই যে দামি দামি ব্র্যান্ডের টুপিগুলো, এই যে রুমাল।
নাম বেটা, নাম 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 নাম।